আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন আর ভালো থাকুন এই কামনাই করব। আর সকলের সুস্থতা কামনা করে একটি নতুন ভিডিও শুরু করলাম। আর ভিডিওটি হচ্ছে সরাসরি লাইভ শুরু করলাম। যে লাইভটি শুরু করেছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার একটি হাট থেকে। আর এই হাটটি গ্রামীণ ভিত্তিক হওয়ায় গ্রামের মানুষ এখানে প্রচুর যাতায়াত। এই হাটে শহরের মানুষ এখানে আসে। আমাদের যারা লাইভ দেখে আসেন বা যারা দূর দূরান্ত থেকে আসেন, সাধারণত তারা ভিডিও দেখে যে এই হাটে দাম কম পাওয়া যায়, ওই অনুসারে এখানে আসে। তো যাই হোক দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি আপনার ঐতিহ্যবাহী গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার চেয়ারম্যান বাড়ি হাটে। এই হাটটি ছোট হলেও আমরা দেখুন আজকে এখানে সোহেল ভাইকে দেখতে পাচ্ছি। সোহেল ভাইও আজকে এই হাটে আসছে। তো যাই হোক, আমরা দেখানোর চেষ্টা করব এই হাটটা ঘুরে ঘুরে আর জানানোর চেষ্টা করব দরদামগুলো। এখানে আমরা সর্বপ্রথমে একটি এই শুধু যদি একটা বাচ্চা নেওয়া হয় কাকা কিরকম চাইবেন, মানে একটা বাচ্চা কেমন দরদাম হচ্ছে? এটা তো পাটির বাচ্চা তাই না?
না, খাসির বাচ্চা, এটা খাসির বাচ্চা আর কি।
খাসির, এটা খাসির বাচ্চা আর ওটা পাটি তাই না?
হ্যাঁ,
এভারেজের দাম কত বলতেছে তারা গ্রাহক?
এই আট হাজার সাড়ে আট হাজার বলতেছে।
এভারেজে আপনি যদি আমি যদি শুধু একটা বাচ্চা নেই, মানে যারা নিতে চায় অনেক সময় কোনো একটা বাচ্চা নিলে কেমন পড়বে?
বাচ্চাটা তিন হাজার টাকার মাল।
তিন হাজার খাসি দেখে। আর যদি এটা পাটির বাচ্চা হতো তাহলে কেমন?
পাটির বাচ্চা হলে ধরুন পনেরোশো দুই হাজার।
পনেরোশো দুই হাজার টাকা। দেখো আমরা অনেক তথ্য কিন্তু জানতে পারি। আসলে একটা যদি আমরা পাটির বাচ্চাগুলো আমরা আমি দেওয়াহাটা হাটে দেখিয়েছিলাম আপনাদেরকে, বারোশো এক হাজার এরকম দামেও পাটির বাচ্চা পাওয়া যায়। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি যে খাসির বাচ্চাটা এটা মনে করেন তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার এরকম বিক্রি হবে। পাশাপাশি মা ছাগলগুলো আমরা নয় দশ এরকম দরদাম হচ্ছে। এই সামনে যে আমরা দেখতে পাচ্ছি মা ছাগলটি বাচ্চা সহ, এটার দরদাম হচ্ছে আপনার নয় দশ এরকম দরদাম হচ্ছে দর্শক। যাই হোক, আমরা এখন দাঁড়িয়ে দেখাবো এই হাটের বিস্তারিত এবং তুলে ধরার চেষ্টা করব আজকের এই হাট থেকে সরাসরি। দেখে থেকে থাকুন, সঙ্গে থাকুন দর্শক। দেখুন আমরা দাঁড়িয়ে আছি আর বিক্রেতা ভাইরা দাঁড়িয়ে আছে বিক্রি করার জন্য। ক্রেতা আসছে, দরদাম করছে, সেটাই তুলে ধরার চেষ্টা করছি দর্শক। দেখুন বাচ্চাটা একা একা দৌড় পারতেছে, কি সুন্দর একটি বাচ্চা। এটা কোনটার কোন মায়ের সন্তান সন্তান বলে ছাগল আল্লাহ জানে। যাই হোক, একা একা দৌড় পারতেছে, অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছি আমরা একা একা হাটে ঘুরতেছে। যাই হোক, মায়ের ডাক পড়লে ঠিকই চলে যাবে মায়ের কাছে। প্রিয় দর্শক, আমরা দেখাই আপনাদেরকে, সঙ্গে থাকুন। দাম করলে বেশি লাবেন। প্রিয় দর্শক দেখুন এই পাশটিতে দেখুন সুন্দর দাঁড়িয়ে আছে খাসির বাচ্চাগুলো দেখতে পাচ্ছি। এখানেও একটা খাসির বাচ্চা দেখতে পাচ্ছি। কাকা জোড়ায় দাম কয় না সিঙ্গেলে দাম কয় বেশি?
জোড়ায় দাম কয়, সিঙ্গেলে কয় বেশি।
সিঙ্গেলে কত বলে এটা? এটা
একটা কয় ছয় হাজার, একটা কয়
খাসি না পাটি?
খাসি।
খাসি।
এই বাচ্চা টাকার, এই ছোট ছোট বাচ্চা ছাগল টাকার। আহ আমরা দেখতে পাচ্ছি যে এগুলো ছয় হাজার করে দাম বলে। এই যে দেখুন দর্শক, এগুলো ছয় হাজার করে দাম বলে। আসসালামু আলাইকুম আহ, আপু, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আশা করবো ইনশাল্লাহ। আপনি আমার ভিডিও দেখেন, অনেক সময় আমি দেখি, আজকেও আপনি জয়েন হয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। এখানে আমরা বাচ্চা সহ একটি মা ছাগল দেখতে পাচ্ছি। দেখুন দর্শক, আমরা এই পাশে দেখাই আর হাটের পরিবেশটা ঘুরে ঘুরে দেখায়। সঙ্গে থাকবেন দর্শক, আমরা সম্পূর্ণ হাটটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, দাম দরও জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখুন দর্শক, এখনো এখানে একটা পাঠা দেখতে পাচ্ছি, পাঠা, পাঠার মতো না, এটা হয়তো না, এটা পাটি বাচ্চা, পাটি ছাগল। দেখুন দর্শক, এটা কি পাটির বাচ্চা না কাকা?
না
পাঠা, খাসি না? আবার দাড়ি দেখে মনে হয় পাঠা পাঠা। দেখুন দর্শক, এটা খাসির বাচ্চা। এটা কেমন দরদাম চাচ্ছেন? কেমন?
চাইবেন সাড়ে আট,
চার আট চাইতেছেন না?
সাড়ে আট হাজার।
সাড়ে আট চাচ্ছে, সাড়ে আট। প্রিয় দর্শক দেখুন, এটা সাড়ে আট চাচ্ছে। এমনি গ্রাহক কি দাম বলছে, ক্রেতা?
কয় কে রই পাঁচ হাজার, কে রই ছয় হাজার।
মানে যার যার মন চাই যা দেয় না। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করে দিবেন? আমরা ছোট্ট করে একটু শুনি, মানে একটা আইডিয়া তো নিয়ে আসছেন আর কি।
হ্যাঁ, আমি আট হাজার বলি।
আট হাজার হলে বিক্রি করে। প্রিয় দর্শক, আহ এটা আট হাজার হলে বিক্রি করে দিবে। তো ছয়, সাড়ে ছয় এরকম দাম হচ্ছে, চার পাঁচ এরকম যা মানে দাম বলে অনেকেই চলে যায়, আর দাম দর বলে অনেকেই। দেখুন দর্শক, আমরা সামনে আরো দেখাই আপনাদেরকে, এই পাশটিতে দেখাই। দেখুন মুরব্বীরা বসে আছে। হাটটা সম্পূর্ণ আপনি একটু পর্যবেক্ষণ করুন। দেখুন একদম গ্রামীণ পরিবেশে হাটটি বসে।
তুমি না একটা কাম করো, সে ওই যে মেয়ের নাম জামার নাম জানি কি খবর না।
তো দর্শক দেখুন, এই যে পাশে দাঁড়িয়ে আছে, এই যে এটা হচ্ছে রাম, রামের উপরে ক্রস ছাগলটা দেখুন, এটা দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে আপনার আট হাজার টাকা দাম চাচ্ছে, আর ওই দুটো ছয় হাজার টাকা হলে বিক্রি করবে, ছয় হাজার হলে বিক্রি করবে। প্রিয় দর্শক, এটা আট হাজার টাকা চাচ্ছে দাম, আর ওই দুটো ছয় হাজার টাকা হলে বিক্রি করবে। এ পাশে দেখায় দেখুন, অনেক ছাগল উঠেছে, যেহেতু গ্রামগঞ্জের মা বোনেরা সকলে আসে এই হাটে, আমরা এই জন্য তাদের দিকে মুখ না করে শুধু ছাগলগুলো দেখিয়ে যাচ্ছি। দেখুন দর্শক, দেখুন দর্শক, কাকার দাম হয় নাই?
দাম হয় আট হাজার নয় হাজার হয় জোড়া জোড়া।
কত হয় জোড়ায়? দুইটা খাসি? দেখুন আট হাজার নয় হাজার দাম হয় জোড়ায়। প্রিয় দর্শক একটু দেখাই সুন্দর খাসি দুইটা। আপনি কত চাচ্ছেন? আপনি কেমন চান?
আমি চাই চোদ্দ হাজার।
চোদ্দ হাজার চান না? প্রিয় দর্শক আট নয় এরকম দরদাম হচ্ছে। আর ভাইয়ের চাওয়া হচ্ছে নয় হাজার টাকা, চোদ্দ হাজার টাকা চাওয়া আর কি, আর নয় হাজার টাকা পর্যন্ত দাম হচ্ছে। দেখুন খাসি দুটা দেখুন। দেখুন এই পাশটি দেখুন দর্শক, খাসিগুলো দেখাচ্ছি, সঙ্গে থাকবেন আশা করবো ইনশাল্লাহ। আজকের এই গ্রামীণ হাটটা, হাটে যে দাম কম যাচ্ছে কিনা বেশি যাচ্ছে সেটা আপনারা কমেন্ট করবেন, আমি শুধু দেখিয়ে যাব, দরদাম জানানোর চেষ্টা করব। দেখুন এখানে আমরা খাসি দেখতে পাচ্ছি।
যেটা ওলা ধরে ফেলে এটাই খাই ভালো।
দর্শক একটু সামনে এগিয়ে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখুন এই পাশটি
তিনি
কেমন দরদাম হচ্ছে, কেমন মেয়ে ভাই দাম হচ্ছে কেমন?
জোড়া পনেরো হাজার টাকা
জোড়ায় পনেরো, দুইটা খাসি।
দোনোটাই
দেখুন দর্শক জোড়ায় পনেরো বলতেছে এই দুইটা খাসি।
দাম চাইছি পনেরো হাজার টাকা।
বাইশ হাজার টাকা বাই চাইছিল, তো পনেরো হাজার টাকা দাম বলেছে জোড়ায়। দেখুন দেখুন দর্শক এই দুটা বাইশ হাজার টাকা বাইয়ের চাওয়া আছে, আর এমনি পনেরো হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে। হাই চিল্লাও কেন নাকি? আস্তে আস্তে চিল্লাও, খালি চিল্লাই চিল্লাই। এই সানু ভাই সোহেল ভাই গেছে গা, সোহেল ভাই গেছে গা। দেখুন কতগুলো খাসি কিনে নিয়ে গেল দর্শক, দেখুন গাড়ি ভর্তি করে। চলুন সামনে কিছু খাসি দেখায় আপনাদেরকে একটু ঘুরে ঘুরে। আমরা এপাশে দেখতে পাচ্ছি এগুলো ব্যাপারী ভাইরা কিনে নিয়েছে। দেখুন হাই সোহেল ভাই, হ্যাঁ লাইভ চলতেছে। হাই সোহেল ভাই, তুমি কি করো? খাসি কোনটি তোমার আজকে?
তোমার কালে করে না ছেলে মরেছে আবার মজিবার রে হিয়া লেগে বেজে
কোনটি এটি? দেখুন আজকে আরো গেছে গা সোহেল ভাই আজকে অনেকগুলো। আজকে কতগুলো কিনছো ভাই?
দাম বেশি,
দাম বেশি? কতগুলো কিনছো আজকে? পঞ্চাশটা। কো আড্ডি কো গেছে গা বাবারে। কটার সময় ছিল আজকে তুমি?
আরো এক ঘন্টা আগে।
প্রিয় দর্শক দেখুন না আজকে যে ভাই এগুলো কিনে নিয়েছে। এবারে সে কেমন পড়ছে এগুলা? এবারে সে চার হাজার টাকা এরকম দরদাম পড়ছে এবারে সে। দেখুন দোষ দাও বিশটা দাও, এই ভিডিও করে তোমাকে দেখায় মানুষের, এটা তো তুমি বিশটা দিবে উল্টে। সোহেল ভাই কিনে নিয়েছে ভাই। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, আপনারা দেখাচ্ছি। দেখুন এই হাটে সুন্দর সুন্দর ছাগল, গ্রামের হাট তো অল্প পরিসর হলেও সুন্দর লাগে, ভালো লাগে। আর এখানে দামও কম পাওয়া যায়। কেউ কেউ বলে একটু বেশি হয়ে যায়, মাঝে মাঝে বেশি হয়, যখন ছাগল অনেক বেশি থাকে তখন একটু বেশিতেই হয়, বিক্রি হয়। মানে কম থাকলে বেশি দাম হয়, কারণ তখন গ্রাহকের সংখ্যা বেশি বেড়ে যায়। আর এমনিতে ছাগলের দাম এই হাটে কমই থাকে, আমি দেখতে দেখতে পারলাম অন্য অন্য হাটের তুলনায়। দেখুন গরু নিয়ে আসতেছে ব্যাপারীরা, গৃহস্থরাও গরু নিয়ে আসতেছে, আমরা দেখতে পাচ্ছি। ইতিহাস চ্যানেল, ইতিহাস টিভি চ্যানেল ভাই thank you, ধন্যবাদ। দেখুন দর্শক, দেখুন অনেক গরু আসতেছে এখন, কারণ ছাগলের হাটের পরে গরুর হাট শুরু হয়, আর ছাগলের হাটটা শুরু হয় সকাল থেকে। দেখুন অনেক গরু নিয়ে আসতেছে, আর ছাগলের হাটটা শুরু হয় সকাল নয়টা থেকে শুরু হয়ে যায় ছাগলের হাট।
গাড়ি ভর্তি করে গরু নিয়ে আসা হচ্ছে। দেখুন দেখুন দর্শক, আমরা এই পাশ থেকে দেখে দেখাই, সবাই ওদের আগ্রহে বসে আছে বিক্রেতা ভাইয়েরা। আস্তে আস্তে গরুর হাটটিও পরিপূর্ণ হয়ে যাচ্ছে, দেখুন ভরে যাচ্ছে গরুতে। আস্তে আস্তে গরু আসতেছে অনেক, হয়তো হাটটা ভরে যাবে গরুতে। প্রিয় দর্শক, আমরা এবার দেখে দেখাই। আচ্ছা, আপনারা এই ছাগলগুলো, এই যে বড় কানওয়ালা ছাগলগুলো, ওগুলো কি নামে আপনারা চেনেন? এগুলো কি রাম ছাগল বলে না তোতাপুরি বলে? আপনারা কমেন্ট করুন তো। প্রিয় দর্শক, আমি আপনাদের একটা ছাগল দেখাচ্ছি, এটা কি রামের ভিতরে ক্রস নাকি আপনার তোতাপুরি, কোনটা এটা? আপনারা প্লিজ যারা ছাগলের খামারি আছেন বা যারা ছাগল পালন করেন তারা তো অনেক অভিজ্ঞ, তারা বলুন তো এটা কি জাতের ছাগল হবে। এই তৌফিক ভাই, হাই তৌফিক ভাই। প্রিয় দর্শক দেখুন, আজকে মনে হয় এই কেমন, এই অডিয়েন্স কেমন?
প্রিয় দর্শক, একটু সামনে এগিয়ে যাই, আমরা আরো কিছু দেখানোর চেষ্টা করি। দেখা এখনো অনেকে ছাগল নিয়ে আসতেছে, আমরা দেখতে পাচ্ছি। আবার এই পাশে দেখাতে পাচ্ছি, দেখুন এই যে পাঠা দুটো এখনো বিক্রি হয় নাই, ভেড়া ভেড়ার ভিতরে পাঠাগুলো এখনো বিক্রি হয়নি। দেখুন দেখুন দর্শক, এগুলোর একটা দাম চাচ্ছে বা বাইশ হাজার আর একটা সতেরো হাজার টাকা দাম চাচ্ছে। হ্যাঁ, আমিও কেটে দিব, ওই জন্য চলে যাবো।
এই জন্য তিরিশ মিনিট
তিরিশ মিনিট দিয়েছেন, আমি বিশ মিনিট করি কমপ্লিট করি তারপর চলে যাবো। চলে যাবো
গরু হাট
না, চলে যাবো এখন। ওকে আমি থেকে সময় নষ্ট করে লাভ নেই। নাকি থাকবেন?
দিয়ে আমি গরু হাট একটু করি আর
আচ্ছা আসেন।
সাবস্ক্রাইবার দিয়ে এগারো হাজার ই করেন, মনে হয় আজকে হইব না।
ভাই কি গরুর হাটে গেল?